গরেছো তুমি এই পিথীবি জাহান,
তুমি অসীম, তুমি মহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামিন।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা লেখি।
গরেছো তুমি এই পিথীবি জাহান,
তুমি অসীম, তুমি মহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামিন।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা লেখি।
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, ওই আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, ওই আকাশের তারায় তারায়,
আখি দুটি মন যায় হারিয়ে, হৃদয়ে ছড়ায় তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা লেখি।
গরেছো তুমি এই পিথীবি জাহান,
তুমি অসীম, তুমি মহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামিন।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা লেখি।
এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝরনা ধারায়, এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝরনা ধারায়,
আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা লেখি।
গরেছো তুমি এই পিথীবি জাহান,
তুমি অসীম, তুমি মহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামিন।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা লেখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমের কবিতা লেখি।